আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত অভিনন্দন। তো ভিউয়ার্স, এবার আপনাদের জন্য একেবারে আনকমন শাড়ি নিয়ে আসছি পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে, জর্জেট কাতান শাড়ি। যে শাড়িগুলো দিদিদের খুবই পছন্দনীয় শাড়ি এবং একেবারে আনকমন শাড়ি। মাত্র 3000 টাকার মধ্যে জর্জেট কাতান শাড়িগুলো পাচ্ছেন একমাত্র পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, ফার্স্ট টাইমে আমরা পালকি শাড়ি ঘরের ঠিকানাটা একটু জানিয়ে দিই। এটা হলো পালকি শাড়িঘর, নূর ম্যানশন শপিং সেন্টার, 36 নম্বর দোকান, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01733636228। এই নাম্বার যোগাযোগ করলে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কোরিয়া থেকে কোরিয়া করে থাকি। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইমে আমরা যে শাড়িটা দেখাবো এটা হলো রেড কালারের উপরে, খুবই সুন্দর একটা। তো ফার্স্ট টাইমে যে কালারটা দেখাবো এটা হলো রেড কালারের উপরে। রেড কালারের উপর সম্পূর্ণ গোল্ডেন কাজ। কাজটা যেরকম সুন্দর এবং ডিজাইনগুলোও কিন্তু একেবারে আনকমন ডিজাইন। একমাত্র পালকি শাড়িঘরের পক্ষ থেকে পাচ্ছেন জর্জেট কাতান শাড়িগুলো মাত্র 3000 টাকার মধ্যে। খুবই সুন্দর কাজ করা এবং ফুললি অল ওভার গর্জিয়াস কাজ হবে। এটা হবে আঁচলের ডিজাইন, সম্পূর্ণ জমিটা এভাবেই থাকছে। ফুল অল ওভার গর্জিয়াস কাজ হবে, সাথে উইথ ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে মাত্র 3000। সেম ডিজাইনের ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার। মিষ্টি কালারের উপর গোল্ডেন কম্বিনেশন কাজ করা। কাজটা যেরকম সুন্দর, ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন। আপনারা খেয়াল করেন, একেবারে সফট জর্জেট কাতান শাড়ি, একেবারে আনকমন শাড়ি, পুজোর স্পেশাল শাড়িগুলো মাত্র 3000 টাকার মধ্যে জর্জেট কাতান শাড়িগুলো পাচ্ছেন একমাত্র পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে, মাত্র 3000 টাকা। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, আপনারা যদি কালার চান সেগুলো কালার দেওয়া যাবে। আর আপনারা বাসায় বসে যদি থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে শাড়িগুলো নিতে পারবেন। একটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, ব্লু কালার। আঁচলটা খেয়াল করেন আপনারা, আঁচলটা একটু দেখিয়ে দিই আমরা। আঁচলটা এত সুন্দর এবং এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে যে দিদিরা দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। একেবারে সফট স্টিকের শাড়ি। এটা হলো ব্লু কালার এবং ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। এইভাবে ফুল অল ওভার গর্জিয়াস কাজ হবে, মাত্র 3000 টাকা। একটা কালার দেখেন, লাইট বাঙ্গি কালার বলে এই কালারটাকে। কালারটা যেরকম সুন্দর, ডিজাইনটাও কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। সো ভিউয়ার্স, আপনারা আমাদের শপে আসবেন, আপনাদের দোয়া আমাদের কাম্য। এবং আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কোরিয়া করে থাকি। খুবই সুন্দর শাড়ি, একেবারে সফট স্টিক জর্জেট কাতান শাড়িগুলো মাত্র 3000 টাকার মধ্যে পাচ্ছেন পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু একেবারে আনকমন। আগে যে ডিজাইনটা দেখাইছি ওই ডিজাইনটার চাইতে এই ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই দেখেন, এটা হবে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ শাড়িটা অ্যাশ কালার, খুবই সোভার টাইপের কালার এবং খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। জর্জেট কাতানের উপরে সম্পূর্ণ গোল্ডেন কালার জরির সুতার কাজ করা। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। সেম ডিজাইনের আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই। একটা কালার দেখেন, মিষ্টি কালার, খুব সুন্দর কালার এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনগুলো একেবারে আনকমন। খুবই সুন্দর শাড়ি, জর্জেট কাতান শাড়ি, খুবই সফট স্টিকের শাড়ি। প্রাইস পাচ্ছেন মাত্র 3000 টাকা। পুজোর স্পেশাল কালেকশনগুলো। এই দেখেন, এটা হবে আঁচলটা এবং সম্পূর্ণ জমিটা এভাবেই থাকছে, ফুল অল ওভার গর্জিয়াস কাজ হবে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
সেম ডিজাইনের আরও একটা কালার দেখি, এই কালারটা দেখেন, এই কালারটা হলো খুবই সুন্দর একটা কালার, মেরুন কালারের উপরে গোল্ডেন কম্বিনেশন সুতার কাজ করা আছে। কাজ যেরকম সুন্দর, ডিজাইনগুলোও এরকম আনকমন ডিজাইন। এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর শাড়ি। কালারটা হলো সম্পূর্ণ মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর শাড়ি, জর্জেট কাতান শাড়ি, খুবই সফিস্টিকের শাড়ি। প্রাইস মাত্র 3000 টাকা। পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে 3000 টাকার মধ্যে এই শাড়িগুলো পাচ্ছেন অফার প্রাইজে, জর্জেট কাতান শাড়িগুলো। এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন শাড়িটা, এটা হবে আঁচল, সম্পূর্ণ জমিনটা দেখেন, খেয়াল করেন, ফুল জমিনটা অল ওভার কাজ থাকবে, এইভাবেই কাজ থাকছে। প্রাইস মাত্র 3000 টাকা। সো সেম ডিজাইনের আরও একটা কালার দেখাই আপনাদেরকে, এটা হলো রেড কালার। দিদিদের কালারটা খুবই পছন্দনীয় একটা কালার, এটাকে অরেঞ্জ রেড বলে। কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো এই জর্জেট কাতানের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই, এটা হলো মাল্টি কাজের উপর সম্পূর্ণ লতা কাজ। এই কাজটা খুবই ডিফারেন্স কাজ এবং কালারটাও খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা কিন্তু একটু বেশি হয়, কিন্তু সেটা না, আমরা সেম প্রাইজেই দিচ্ছি মাত্র 3000 টাকার মধ্যে জর্জেট কাতান শাড়ি। এটা হলো জাম কালারের উপরে, কালারটা খুবই সুন্দর এবং ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন ডিজাইন, পুরোটা সম্পূর্ণ লতানো কাজ। এই কাজটা কাছ থেকে দেখিয়ে দিই, সম্পূর্ণ ফুল লতানো কাজ হবে এবং একেবারে সফিস্টিকের শাড়ি, ব্যবহার করে আরাম পাবেন। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। সেম ডিজাইনের তিনটা কালার আছে, কালার তিনটা আমরা দেখিয়ে দিই। এই একটা কালার দেখেন, খুবই সোবার একটা কালার, গোল্ডেন কালারের সাথে আপনার লেমন কালার এবং রেড কালার সুতোর কাজ করা এবং গোল্ডেন কালার সুতা আছে, সম্পূর্ণ মাল্টিমিনা কাজ বলে এটাকে। আমরা একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটা হবে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ জমিনটা এভাবে ফুল অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। এত সুন্দর শাড়ি, দিদিরা দেখা মাত্রই শাড়িটা পছন্দ হয়ে যাবে। মাত্র 3000 টাকায় পাচ্ছেন পালকি শাড়ি ঘরের পক্ষ থেকে এই শাড়িগুলো। একটা শাড়ি দেখেন, এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা হলো সর্বশেষ যেই কালারটা দেখাবো, এটা হলো রেড কালার। রেড কালারের উপরে সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর কালার। এই দেখেন, আমরা কাছ থেকে আরেকটু দেখিয়ে দিই। এটা হবে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ জমিনটা এভাবেই থাকছে, একেবারে সিঁদুরে অরেঞ্জ রেড বলে যেটাকে, ওই রেডটা, সিঁদুরের রেড কালার। খুবই সুন্দর শাড়ি এবং একেবারে সফিস্টিকের শাড়ি। তো এই শাড়িগুলো নিতে হলে অতি তাড়াতাড়ি আমাদের শপে চলে আসবেন। আপনারা আমাদের শপে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।